এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। আজকে কয়েকটা কথা বলবো। আপনাদের ভাইয়াও আছে কিন্তু ক্যামেরা ধরছে, আমার কাছে নেই, মানে ক্যামেরাম্যান হয়ে আছে আজকে। আচ্ছা, আজকে আমি যে কথাগুলো বলবো, কথাগুলো হচ্ছে মানে আমরা সামাজিক ভিডিও করি, সামাজিক ভিডিও নিয়ে কথা, মানে সামাজিক ভিডিওর মধ্যে ভিউ কম, কেন কম? কেউ পছন্দ করে না। অনেক আপুরাই কিন্তু রান্নার ভিডিও করছে, এগুলো কিন্তু সামাজিক ভিডিও, কিন্তু অনেক আপুরাই কিন্তু ক্যামেরার পিছন থেকে শুধু গল্প করে, মজার মজার গল্প করে, আর আমরা মজার মজার বিনোদন দিই আপনাদেরকে। অনেকেই বলতে পারে আপু ক্যামেরার পিছন থেকেই তো কথা বলা যায়, কিন্তু আমরা শুরু থেকেই কিন্তু দুজনে মিলে মানে সামাজিক ভিডিও বেছে নিয়েছি, এজন্যই আপনাদেরকে সামাজিক ভিডিও উপহার দিই। মানে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে যথেষ্ট বিনোদন দেওয়ার। আর এখন বর্ষাকাল, বর্ষাকালে কি বাহিরে বের হওয়া যাবে আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদন দিতে? এখন ভালো প্যাক কেতুলাম কেত নেই, আপনাদেরকে গড়াগড়ি করে আমরা যে ভিডিও উপহার দেব, বুঝতে পারছেন? তুমি কিছু বলো।
ক্ষেত মানে জমিন, জমিন যেটা শ্বাসের জমিন, ধান জমিন যেটা আমাদের করা হয় ওইটাকে আমাদের দেশে ক্ষেত বলি।
মানে আমাদের গ্রামের ভাষায় যেটা বলে,
আবার ক্ষেত অর্থ কিন্তু হচ্ছে ব্যাককেল। অনেকে অনেকে তুই একটা ক্ষেত মানে হচ্ছে ব্যাককেল, কিন্তু ওইটা না জমিন। আমাদের এই এলাকার ধান জমিনটা ক্ষেত বলি।
অনেকেই ভিডিও করছে কিন্তু এভাবে প্যাকের মধ্যে ঘোরাঘুরি করে রোয়া লাগিয়ে ভিডিও করছে, মানে জমিনে ধান চাষ করে ভিডিও করছে। আমরা এগুলো ভিডিও দিতে পারছি না, তাহলে আমাদের ভিডিওতে ভিউ আসবে কোথায় থেকে? ইনশাল্লাহ যথেষ্ট ভিউ আছে, যেগুলো ভিডিওতে আমাদের ভিউ আছে তাতে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ফেসবুকে এখন ভিউ কমিয়ে দিয়েছে, একদিন তো ফেসবুক ঠিক করে দেবে সব কিছু। তো এই জন্যই আমরা সামাজিক ভিডিও করেই দেবো সবসময়, পাশে থাকবেন সব।
সামাজিক ভিডিওর মাধ্যমে যা ভিউ আসে তাই নিয়ে আলহামদুলিল্লাহ ইজ্জতের সাথে বাঁচতে চাই। আমরা চাই না যেন এত খাপঝাপ করে ভিডিও বানাই।
সামাজিকতা নিয়ে আমাদের ভিডিও চলছে, করার আর কিছু নেই আপনাদের ভাইয়াকে নিয়ে আমার। আর এর চেয়ে আর আমরা কি ভিডিও দিতে পারি? ফানি ভিডিও, ফানি ভিডিও কিন্তু অনেক ভাইয়েরা অনেক বোনেরা করছে, খুব ভালো লাগছে। এখন এই ফানি ভিডিও করে অনেক প্রবাসী ভাইদের আর প্রবাসী বোনদের নিয়ে অনেক ট্রল করা হচ্ছে, এগুলো কিন্তু আমার একদম পছন্দ না। আমি তো সারাদিন মনে করেন ফেসবুক চালাই, সারাদিনই দেখছি অনেকেরই ভিডিও, মানে এত ট্রল আর এত কথাবার্তা, এগুলো ঠিক না একদম। তো এই জন্যই সামাজিক বজায় ভিডিও করব, সবাই ভালোবাসবেন, পাশে থাকবেন, এভাবেই চলবে।
এবার আমরা চাই যেন আপনাদের মাধ্যমে থাকি। ভাসমান মিডিয়াতে কাজ করা আমাদের কাছে শখ ছিল, এই তো আপনাদের সাথে সবসময় কথার আদান প্রদান চলবে সেটাই আমরা চাচ্ছি। আর এমন কিছু না যে আমরা এটার মধ্যে মরিয়া হয়ে থাকতে হবে সব সময়।
আর আমরা সবসময় চেষ্টা করছি মানে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার, আমাদের কাছ থেকে শিখার কিছু, মানে বলতে পারেন আপনাদের ভিডিওর মধ্যে শিখার কি আছে, শিখার আছে। এই যে আপনাদের সাথে আমি গল্পগুলো করেছি, এই গল্পের মাঝে কিন্তু অনেক কিছু শিখার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।